তো ছয় ফিট বাই আপনি নয় ফিট। আমাদের গাড়াটা মোটা আছে, পাকা তিন ইঞ্চি আছে। বোনের যদি থাকবে পঁচিশ বছর লিখিত গ্যারান্টি, রিপেনি ড্রেসিং টেবিল রয়েছে, উচ্চতা সাড়ে ছয় ফিট, এদিকে চার ফিট।
আচ্ছা, ও ডেলিভারি চার্জ ফ্রি।
আপনি ডিজাইনগুলো দেখেন, প্রতিটা সাথে লাগে মেশিন। সারা Bangladesh ডেলিভারি থেকে বেরিয়ে থাকবে। দুটো বেলা আপুদের হ্যাঙ্গার রয়েছে, শাড়ি রাখার গার্ড রয়েছে, সবকিছু রয়েছে।
ও এই যে আমি জুম করে দেখাচ্ছি ভিউয়ার্স। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু অসাধারণ একটি লন্ডনী বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি। মানে এত সুন্দর বেডরুম সেট কিন্তু খুবই কম দেখা যায় আমাদের ভিডিওতে। তো আজকে কেন এইটা লন্ডনী বেডরুম সেট কেন এত সুন্দর কিভাবে হলো সবকিছু কিন্তু জানবো আমাদের বাদল ভাইয়ের কাছে। তো চলুন আমরা দ্রুত চলে যাই ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন? ভাই ভালো তো আছেন, কিন্তু আমরাও তো ভাই এই যে চোখ পুরো জুড়াই যাচ্ছে ভাই, এমন জায়গায় নিয়ে আসছেন আমাকে ভাই। এটার নাম কি আপনার মুখে শুনি।
এটা হচ্ছে লন্ডনী ভাই বেডরুম সেট ভাই।
লন্ডনী ভাই, কেন নাম এটা?
লন্ডনী বেডরুম, লন্ডনে এক প্রবাসী ভাই থাকে, সে ভাই সে বাসায় ইউজ করতে, সে আমাকে ডিজাইন দিয়েছে, ডিজাইন অনুসারে বানাই দিতে থাকে তার বাসার জন্য।
আচ্ছা ভাই, এই যে মানে উনি যেমন ডিজাইন, আচ্ছা আচ্ছা সিলেট যাবে এটা ভাই, উনি যেমন ডিজাইন দিয়েছে একদম সেম টু সেম করছেন নাকি?
এটা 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 যাবে সিলেট যাবে, হ্যাঁ সেম টু সেম ডিজাইন, সে যেভাবে দেখায় সেইভাবে করে দিচ্ছে আমি।
আসলে ভাই দেখে দেখেই বোঝা যাচ্ছে উনি আসলে লন্ডনে থাকেন, ওনার চয়েস আসলে দেখেই বোঝা যাচ্ছে যে কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়া আজকে আমরা তো ভিডিও করতেছি আপনাদের হচ্ছে চালাবন শুভ ফার্নিচারে কারখানা থেকে আজকে ভিডিও হচ্ছে।
হ্যাঁ আমাদের হ্যাঁ শুভ ফার্নিচার কারখানা থেকে আজকে এটা কারখানাতে ডেলিভারি, তার কারখানাতে ডেলিভারি করতেছে।
আচ্ছা, তো ভিউয়ার্স এখান থেকে আসলে একটু পরে ডেলিভারি যাবে, তো এই কারণে আমরা ভিডিওটা করে নিচ্ছি।
হ্যাঁ
তো ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের এটা হচ্ছে যে ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার ফ্যাশন গার্মেন্টস সাথে সাথে আমাদের দোকান, দোকান নাম চালাবন সুবর্ণ, ওখানে শোরুম। আর কারখানা হলে চালাবন মাটির মসজিদ অবস্থিত এটা।
আচ্ছা, তো যারা ভিউয়ার্স ইউনিক ডিজাইনের বেডরুম সেট খুঁজছেন তারা কিন্তু আজকে পেয়ে গেছেন। তো চলুন আমরা দেখি কি কি আছে ভাই, কি কি আছে দেখি।
হ্যাঁ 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 প্রথম রয়েছে ছয় ফিট খাট, একটা ফুল বক্স, একটা ফুল বক্স খাট রয়েছে, খাটের সাথে দুইটা সাইড বক্স, দুইটা সাইড বক্স ভাই, এটা ড্রেসিং টেবিল।
ভাই এটা বিশাল একটা সুন্দর খাট ভাই। সাইড বক্স দুটো কি আলাদা না ভাই?
হ্যাঁ আলাদা আলাদা, না আলাদা আলাদা ভাই, এমন ভাবে তৈরি করে দিয়েছি ভাই পছন্দ মতো, মানে আলাদা একটা সিস্টেম হবে, বলতে মানে ফিটিং একবারে।
ভাই মনে হইতেছে গায়ের সাথে লাগাই দাও একবারে। হায় রে ভাই দেখেন, আমি ভাবছি যে মনে একটা ফিটিং করা।
হ্যাঁ আর তার সাথে রয়েছে একটা চার পাল্লা আলমিরা, চমৎকার রয়েছে আলমিরা।
আচ্ছা তা আচ্ছা একটা, ওরে ভাই, আচ্ছা
হ্যাঁ আর তার তার কাছে বলা না বললেই না, এটা ভ্যানিটি টেবিল, কত সুন্দর ভ্যানিটি টেবিল দেখেন, দেখেন আবুদের চয়েসের ভ্যানিটি টেবিল এটা।
ভাই এইটা তো মাথা নষ্ট করা। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ তার সাথে রয়েছে একটা ওয়ার্ডরোব, দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর বেডরুম সেটের, মানে আমি আমি বেডরুম দেখে আমি করলাম, আমি প্রেমে পড়ছি ভাই, ঠিক আছে।
তারপর একটা টুল আছে, হুম ওয়ার্ডরোব আছে। ও মানে আপনি প্রেমে পড়ে গেছেন ভাই। মানে ভিউয়ার্স ভাইয়া বানাইছে, ভাইয়া কিন্তু প্রেমে পড়ে গেছে, আর আপনারা তো অবশ্যই প্রেমে পড়বেন। আমি আমি প্রথমে এসে কিন্তু কই ভাই এটা কি বানাইছেন, মানে এত সুন্দর। তো অসাধারণ ভাই, একটু এটা ডিটেলস শুনি। কত?
আর ড্রেস হলে এটা উচ্চতা হলে ছয় ফিট, উচ্চতা ছয় ফিট বাই আপনার নয় ফিট, ছয় ফিট বাই নয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই নয় ফিট। ও
আপনার খাটের আমরা আমাদের গাড়াটা মোটা আছে, পাকা তিন ইঞ্চি আছে, আর তিন ইঞ্চি।
এই যে দেখেন,
আর যে আমরা যে ফেব্রিক্স ইউজ করেছি লেদারটা, এটা আপনার উন্নত মানের, এটাই আপনি সুইচ ভেলভেট দেখেন, এই কাপড়ের সেইটা ক্যাটালগটা আমার ভাই দিয়েছে, সে ভাই লন্ডন থেকে পাঠাইছে ক্যাটালগটা, আমরা সেই অনুসারে কাপড়টা কিনছি, বুঝলেন।
হ্যাঁ আচ্ছা এই যে আমি একটু কাছ থেকে দেখাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ভাই যে কোনো পৃথিবীর যে কোনো ডিজাইন আপনারা করে দিতে পারবেন, করে দিতে পারবেন।
আর যে কোনো ডিজাইন দেবে পৃথিবীর আমি সব বানাই দেবো, কোনো সমস্যা নাই। আর হে যদি একটা বাজেট দেবে আমাকে, বাজে বা আমি বাজেটের ভিতরে বানাই দেবো, সে বাজেটের ভিতরে দেবো ভাই আমার এক লাখ টাকা বানিয়ে দেবো, দুই লাখ টাকা, দুই লাখ টাকা বানিয়ে দেবো, কিন্তু পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার বানিয়ে দেবো, সে বাজেট অনুসারে বানিয়ে দেবো, কিন্তু প্রোডাক্ট হান্ড্রেড হান্ড্রেড দেবো।
হ্যাঁ হ্যাঁ, সেই বাজেটের ভিতরে বানিয়ে দিতে পারবেন, বানিয়ে দিতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন এখান থেকে আপনারা নিলে কত সুন্দর প্রোডাক্টগুলো পাবেন।
হ্যাঁ হ্যাঁ এখানে দেখেন, এখানে জমিন খোদাই করে কাজগুলো করা আছে, নিখুঁত একবার জমিন খোদাই করা, ফিনিশিং কোয়ালিটিগুলো দেখেন আমাদের প্রোডাক্টের সম্পূর্ণ ফিনিশিং কোয়ালিটি।
তো ভাই এই যে, হ্যাঁ আচ্ছা এই যে আমি দেখাচ্ছি ভিউয়ার্স, ফিনিশিং একটু জুম করে দেখাচ্ছি।
হ্যাঁ মাথা সম্পূর্ণ মেহগনি, দেখেন আমি কি দিয়েছি সব কিছু দেখা যায়, এককালে ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং রয়েছে এখানে দেখেন।
মাথা কি দিবেন ভাই এটার? মেহগনি কাঠ একদম। এই যে তারপর
তারপরে যে এই যে আমরা সাইড টেবিল দেখেন, সাইড টেবিলের ডিজাইনগুলো দেখেন, প্রতিটা মেসিং করে, এখানে কিন্তু গ্লাস করা আছে, এখানে আবার আবার জমিন খোদাই করে কাজ আছে, এখানে যে থ্রি ডি কাজ করা আছে দেখেন, প্রতিটা পাল্লার সাথে দেখেন এই যে ভিতরে আবার সেল করা দেখেন, এই যে ভাই
এই যে দেখেন, ওয়াও। আচ্ছা আচ্ছা দেখি ভাই, ও দুইটা সেল করা আছে।
আচ্ছা, খুবই সুন্দর।
প্রতিটার সাথে প্রতি মেসেজ রয়েছে।
আর এমন ভাবে দুই পাশে ভাই আপনারা ইয়া দিছেন দুইটা, কি বলে সাইড সাইড টেবিল, এত সুন্দর লাগতেছে
হ্যাঁ হ্যাঁ সাইড টেবিল, ঠিক আছে। আর দেখেন দেখেন আলমারিটা কত সুন্দর রয়েছে আলমারি, দেখেন দেখার মতন কিন্তু আলমারিটা ভাই, ঠিক আছে।
ভাই, একদম কেউ ঢুকলে রুমে চোখ জুড়ে যাবে।
হ্যাঁ এখন এটা উচ্চতা ছয় সাড়ে ছয় ফিটের দিকে আছে, আপনার ছয় ফিট, ছয় ফিট থেকে একটু কম আছে।
আচ্ছা ভাই, এটা কি চারটা পার্ট পার্ট নাকি?
এটা চার চারটে পাল্লা, চারটে পাল্লার ভিতরে দেখেন, চারটে পাল্লার ভিতরে দুইটা পাল্লার ভিতরে হ্যাঙ্গার রয়েছে, দুইটা পাল্লা আপুদের হ্যাঙ্গার রয়েছে, শাড়ি রাখার গার্ড রয়েছে, সবকিছু রয়েছে।
চারটা পাল্লা দেখি, এই যে, ও এই যে আমি জুম করে দেখাচ্ছি এবার। হ্যাঁ
আর আপনার দুইটার মধ্যে রয়েছে আপনি দেখেন আপনি র্যাক, আপনি দোনো পাশে র্যাক রয়েছে ভাই।
এই যে ভাই ফিনিশিং যা দিছেন মানে কি বলবো, এই যে দেখেন ভিউয়ার্স, অসাধারণ।
ফিনিশিং দিতে পারে সেম টু সেম ফিনিশিং, ঠিক আছে। সম্পূর্ণ ওয়াটার প্রুফ কালার করা আছে, আপনি পানিতে কোনো সময় সমস্যা হবে না, আপনি না আপনি যদি ময়লা ভরে আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন ভিতরে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আমরা কিন্তু বারবার বলতেছি আপনাদেরকে, আমরা কিন্তু কারখানাতে আছি। আর আপনারা আপনারা যদি কারখানাতে আসতে চান ভাইয়াদের কিন্তু শোরুমের পাশেই কারখানা, আসতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আমাদের আমাদের আমার সাথে যদি আপনি পাইকারি বিজনেস করছেন, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে কন্ট্যাক্ট করলে আমরা আমি বলে আমাদের কাছে সবসময় জন্য পাইকারি মাল নিতে পারে।
হ্যাঁ কি বলেন ভাই,
প্রতিদিন যদি দুই গাড়ি চার গাড়ি পাঁচ গাড়ি দরকারি মাল নিতে চান নিতে পারবে, একবার সীমিত রেটের মধ্যে পাবে।
তাও সম্ভব। হ্যাঁ ওকে, তাহলে ভাই এই যে এইটা সব থেকে সুন্দর এটা।
হ্যাঁ এটা রয়েছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল রয়েছে, উচ্চতা সাড়ে ছয় ফিট, এদিকে চার ফিট, সাড়ে ছয় ফিট চার ফিট।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
দেখেন আপনি ডিজাইনগুলো দেখেন, প্রতিটা সাথে লাগে মেসিং করে দেখেন, খোদাই করে দেখেন।
ও ভাই এই যে দেখেন ভিউয়ার্স কি সুন্দর ভাই, টুলটা তো ডিজাইন করা।
দেখেন একটা টুল, আপনি টুলটার যে ডিজাইন, টুলটার ডিজাইনটা সেম টু সেম করে করেছি, আর ভিতরে বাইরে সেম টু সেম ডিজাইন দেখেন, সেম সেম ডিজাইন একবারে।
আচ্ছা তাহলে এই যে দুইটা পাল্লা আছে, তিনটা ডয়ার আছে।
হ্যাঁ দুইটা পাল্লা, তিনটে ডয়ার, তিনটে ডয়ারের ভিতরে দেখেন তিনটে লকার সিস্টেম করা দেখেন, এই উপরে উপরে ভাই গ্লাস করা দেখেন, এই আর এখানে গ্লাস করা দেখেন, এখানে জিনিসটা দেখালে ডাবল, আমার যে মোবাইলটা রাখা আছে দেখেন ডাবল দেখা দেখা যাচ্ছে, ডাবল দেখা যাচ্ছে, মানে সৌন্দর্য লাগিয়া।
আচ্ছা ভাই উপরে উপরে কি গ্লাস দিছেন? এই যে দেখেন, এই যে এই এই দেখেন ভিউয়ার্স কত সুন্দর লাগবে। হ্যাঁ ওকে, এই যে খুবই সুন্দর ভিউয়ার্স, আপনাদের আপুদের কিন্তু এটা ক্রাশে পরিণত হয়ে যাবে আমি জানি।
হ্যাঁ হ্যাঁ আর এখানে আমরা ছয় ছয়টা লাইট লাইট ইউজ করে দিয়েছি, এটা আপুদের জন্য সুন্দরের জন্য ছয়টা লাইট ইউজ করে দিয়েছি।
ছয়টা লাইট ইউজ করছেন। ওকে, তো ভিউয়ার্স এইটা আমি জানি এটা ভাইরাল একটা বেডরুম সেট হতে যাচ্ছে।
হ্যাঁ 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 আর এটা তারপরে একটা ওয়ার্ডরোব রয়েছে একটা, দেখেন চারটে ডয়ার রয়েছে, এক ওই একটা পাল্লা পাল্লা রয়েছে, চারটে ডয়ার একটা পাল্লা।
তো এবার দেখি আমরা ওয়ার্ডরোবটা। হুম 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 ওকে, এই যে ভাই কিন্তু পুরো জ্বলতেছে ভাই, একদম পুরো নিজের হাত পর্যন্ত রিফ্লেকশন করতেছে।
হ্যাঁ ভাই ফিনিশিংটা দেখেন ভাই, কত সুন্দর ফিনিশিং ভাই, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু ই লাগে না, এখানে আপনি গ্লাস লাগবে না, গ্লাস ছাড়া কিন্তু মাথা সাজাতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স আমরা আমরা কারখানাতে ভিডিও করতেছি, লাইট কম, তারপরে দেখেন জ্বলতেছে পুরা।
হ্যাঁ হ্যাঁ এখানে এই যে ভিতরে বাইরে সেম সেম ফিনিশিং দেখেন, একদম সেম, একবার কোনো জায়গায় কোনো ময়লা থাকবে না।
এই যে দেখেন, ওয়াও, না
আর এই আর ওয়ার্ডরোবের ভিতরে পাল্লা ভিতরে দেখেন সেম ফিনিশিং দেখেন ভাই, এই যে সেম টু সেম ফিনিশিং।
এই একটু আমরা ও আচ্ছা বিশাল জায়গা আর খুবই সুন্দর ভিউয়ার্স। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যদি রুমে নিয়ে যান মানে পুরো মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের, যারাই আপনাদের বাসায় আসবে। তো ভাই এগুলোর গ্যারান্টি কেমন?
হ্যাঁ এটা গ্যারান্টি হয়েছে আপনি কালার জন্য পাবেন পনেরো বছর, কালার জন্য পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে, আর গুণের জন্য থাকবে পঁচিশ বছর লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ ওকে
শুধু প্রকার কোনো প্রকার গুণে গুণে যদি পরে একটা গাড়িটা গাড়িটা দিয়ে পাঠিয়ে দেবেন, নতুন করে একটা রিপ্লেস করে দেবো, এক টাকাও আমরা গাড়ি ভাড়া নেবো না তার জন্য।
আচ্ছা তো আচ্ছা ঠিক আছে। তো ভাই এটা কি ডেলিভারি চার্জ ফ্রি নাকি? ডেলিভারি
এটা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি? আচ্ছা তো ভাই ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এটা কত টাকা সেটা শুনে নেই, কারণ আমার দ্রুত শুনতে ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ এটা এক লক্ষ এক লক্ষ বারো হাজার টাকা দাম রাখবো, এক লক্ষ বারো হাজার টাকা দাম রাখবো, চৌষট্টি জেলা ডেলিভারি ফ্রি থাকবে।
কত? আচ্ছা এক লক্ষ বারো, মানে কোন এটা কি ফিক্সড ভাই, একটু কমানো যায় না নাকি?
হ্যাঁ এটা ফিক্স। এখন তো হয় আমি তো আরো বেশি দিয়ে লয়, যে ভাই বাজার যায় তার বেশি দিয়ে তার তার মনের মতন কাস্টমাইজ করে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তার জন্য আমি দাও আমি এটা এক লক্ষ সাত হাজার টাকা, এক লক্ষ সাত হাজার টাকা, এক লক্ষ সাত হাজার সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে, সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, অর্থোপেডিক বিশ বছর ম্যাট্রেস একটা ফ্রি থাকবে, বিশ বছরের ম্যাট্রেস রিপ্লেসমেন্ট
হ্যাঁ এক লক্ষ সাত হাজার ম্যাট্রেসও ফ্রি দিবেন? ওকে তো ভিউয়ার্স ওকে তো ভিউয়ার্স ভাইয়া কিন্তু ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ সাত হাজার টাকায় এই পুরো বেডরুম সেটটি দিয়ে দিল আপনাদেরকে, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি সহ। ভাই গ্যারান্টি?
একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, আমরা কালার জন্য পনেরো বছর থাকবে, গনের জন্য পঁচিশ বছর লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর যদি বেডরুম সেটগুলো আপনারা নিতে চান ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন, এমনকি যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যে কোনোভাবে করে নিতে পারবেন। তো আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের ফার্নিচার কিনতে চান তারা কিন্তু আসতে পারেন হচ্ছে চালাবন শুভ ফার্নিচারে। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।